বন্ধুরা, আজ খুবই একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনার বাবার সম্পত্তি তার মৃত্যুর পূর্বে কেউ যদি প্রতারণা করে লিখে নেন, বিষয়টি আপনি জানার পরে আপনি কি করবেন সেই সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। সবার আগে জেনে নেব আপনি কিভাবে বুঝবেন যে জমিটি প্রতারণার মাধ্যমে আপনার বাবার কাছ থেকে দলিল করে নেওয়া হয়েছে। অনেক সময় অন্যান্য উত্তরাধিকারীরা বাবাকে ভয় দেখিয়ে কিংবা ফুসলিয়ে বা অসুস্থতার সুযোগ নিয়ে প্রতারণামূলকভাবে দলিল তৈরি করে থাকে। তাহলে কিভাবে আপনি ওই দলিল বাতিল করে বাবার জমি আবার নিজেদের অনুকূলে ফিরিয়ে নেবে বিষয়ে আমি বিস্তারিত কথা বলছি। আপনি যদি আদালতের সামনে প্রমাণ করতে পারেন যে আপনার বাবা অসুস্থ ছিলেন কিন্তু তিনি স্বাক্ষর করতে পারতেন, অথচ দলিলের টিপসই নেওয়া হয়েছে, কিংবা বাবা মানসিক ভারসাম্যহীন, বাবা চিকিৎসাধীন ছিলেন, তখন তার কাছ থেকে জোর করে কিংবা ভুল বুঝিয়ে কিংবা প্রতারণামূলকভাবে দলিল করানো হয়েছে, এরকম প্রেক্ষাপট বা এরকম প্রেক্ষাপটে আপনার বাবার কাছ থেকে কেউ জমি লিখে নিলে আপনি রীতিরকম আমাদের আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনে দলিল বাতিলের মোকদ্দমা করে প্রতিকার পেতে পারেন, অথবা ফৌজদারি আদালতে গিয়ে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে মামলা করে সেই প্রতারণার হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। তবে এর জন্য আপনাকে কিছু কিন্তু প্রমাণ সংরক্ষণ করতে হবে, যেমন আপনার বাবার পূর্বে যে কোনো দলিলে করা স্বাক্ষরের নকল লাগবে। যদি চাকরি করতেন তাহলে বাবার চাকরির নথিপত্র থেকে তার স্বাক্ষর সংগ্রহ করুন, কিংবা স্কুল কলেজ বা ব্যাংকের কাগজে তার স্বাক্ষর থাকলে সেটা সংগ্রহ করুন। বাবা অসুস্থ থেকে থাকলে সেই সময়ের হাসপাতালের চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র আপনি সংগ্রহ করতে পারেন। সাক্ষ্যদাতা ব্যক্তি বা প্রতিবেশীর বক্তব্য ইত্যাদি আপনি যথাযথভাবে সংশ্লিষ্ট আদালতে উপস্থাপন করে আপনি কিন্তু রীতিরকম সেই জাল দলিলটি বাতিল করতে পারেন। তবে মনে রাখবেন, বাবা সুস্থ থাকা অবস্থায় স্বেচ্ছায় দলিলে স্বাক্ষর করেছেন বা দলিল রেজিস্ট্রি হয়েছে সঠিকভাবে, তাহলে সেই দলিল কিন্তু বাতিল করার কোনো সুযোগ নেই। কাজেই প্রতারণা হোক বা পারিবারিক চাপ যাই থাকুক না কেন, যদি বৈধভাবে স্বাক্ষর এবং রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে আদালত কিন্তু সেই দলিলকে বৈধই ধরে নেবে। সেই দলিলটি আপনি বাতিলের জন্য মামলা করে কোনো প্রতিকার পাবেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এভাবে কেউ প্রতারণার শিকার হন তাহলে সেই প্রতারণার শিকার করে যারা জমি লিখে নিয়েছে তাদেরকে কিভাবে আপনি শাস্তির ব্যবস্থা করবেন কিংবা তাদের কাছ থেকে কীভাবে জমিটা ফিরিয়ে নেবেন, এই বিষয়ে আইনগতভাবে যদি আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।